নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আমি আজকে বাস্তুশাস্ত্র নিয়ে কিছু বলতে চাব। বর্তমান জগতে দেখা যায় যে বিয়ের পর সন্তান হচ্ছে না, এই সমস্যাটা অনেক বেশি শোনা যাচ্ছে। যদি দেখা যায় যে বায়োলজিক্যালি কোনো প্রবলেম নেই স্বামী স্ত্রীর, তাও সন্তান হচ্ছে না, তাহলে বাস্তু হিসাবে কিছুটা দেখতে হয় যে বাস্তুর দুই তিনটি দিক থাকে, মূলত দুইটি দিক আমি বলবো আজকে। সেই দিকটি সঠিক আছে কিনা, পরিষ্কার আছে কিনা, কোনো সেখানে প্রবলেম তো নেই, সেটা জানা খুবই দরকার। ভিডিওটি শুরু করার আগে একটি নিবেদন, ভিডিওটি পুরোটাই শুনবেন, স্কিপ করবেন না। অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টস আছে এখানে, সেজন্য পুরোটাই শুনবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন। সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। উপায় করলে সেটা দেখা যায় যে অনেকজনেরই দেখা গেছে সন্তান হচ্ছে উপায় করার পর। মূলত হলো কোনো রকমের বায়োলজিক্যালি কোনো রকমের প্রবলেম যদি না থাকে তাহলে। ঘরের দুটো দিকের মধ্যে আমি বলবো যেটা ইম্পর্টেন্ট খুব, সেটা হলো নর্থ অফ নর্থ ওয়েস্ট, আরেকটি হলো ইস্ট অফ নর্থ ইস্ট। দেখতে হবে যে নর্থ অফ নর্থ ওয়েস্টে কোনো টয়লেট তো নেই বা ওই পরিষ্কার এইসব রাখা খুব দরকার। যদি নোংরা থাকে তাহলেও ভালো না। সঙ্গে কিছু কালার যেরকম হলুদ বা লাল এইসব রং বেশি করা আছে বা বেশিভাবে আছে, বা এই কালারের কোনো বেশি আইটেম দেখা যাচ্ছে, তাহলেও প্রবলেম বাড়বে। বা দেখা গেল যে এই সাইডেই কিচেন আছে আর কিচেনের বার্নার এই জায়গাতেই, তাহলেও প্রবলেম থাকবে। মূলত দেখা যায় এই জায়গাতে যদি কোনো প্রবলেম থাকে, বাস্তুদোষ থাকে, তাহলে স্বামী স্ত্রীর শারীরিক সম্বন্ধে প্রবলেম আসবে। স্বামী স্ত্রীর যেটা সম্বন্ধ থাকে, মনের সম্বন্ধ, সেটাও কম পাওয়া যায়। এক দুজনের প্রতি যেটা অ্যাট্রাকশন হওয়া দরকার সে এই জায়গাটাই দেয়। এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে, এই দিকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো রাখতে হবে। উপায়ের মাধ্যমে কি করবেন, স্বামী স্ত্রীর একটি ভালো ফটো ছবি সেখানে এই দিকেই, এই দিকের দেওয়ালে লাগাবেন। আর যদি দেখা যায় এদিকে কোনো টয়লেট আছে তাহলে এক্সট্রা রেমেডি করতে হয়, বা চুলা আছে মানে স্টোভ আছে, বার্নার সেখানেই আছে, তাহলেও এক্সট্রা রেমেডি করা উচিত। যদি সেখানে টয়লেট আছে তাহলে কমোডের চারদিকে ব্লু কালারের টেপ বা কালার করা খুবই দরকার। টেপ হতে হবে 4 ইঞ্চি আর চারদিকেই লাগানো। আর যদি এই দিকেই আপনার বেডরুম আছে তাহলে ভালো, সন্তান নেওয়ার জন্য। সঙ্গে এটাও বলবো, যদি সেখানে বেড নেই, বেডরুম নেই, তাহলে কি করবেন? কালার চেক করবেন যে হলুদ বা রেড কালার বেশি তো না, বেশি থাকলে সেটাকে সরাই দেবেন। অফ হোয়াইট বা গ্রিন বা ব্লু কালার সেখানে রাখা ভালো, কিন্তু বাস্তু হিসাবে ব্যালেন্সও করতে হয় পুরো সেজন্য কালার করার আগে একটু সাবধানী দেখতে হবে যে বাস্তু ব্যালেন্স আছে কিনা।
ঘরকে,
যদি সেখানে কিচেন আর সেই জায়গাতেই স্টোভ আছে, তাহলে বার্নার নিচে কিছু রাখতে হয়, সেটা কোনো বাস্তুশাস্ত্র জিজ্ঞেস করে রাখা উচিত।
জানা মানুষকে
এখন আরেকটা দিক, যেটা হলো ইস্ট অফ নর্থ ইস্ট। এই দিকটা কোনটা? পারফেক্ট ইস্ট সাইড আর নর্থ ইস্টের মাঝখানটা, এই জায়গাটাও খুব দরকার সন্তান পাওয়ার জন্য। যেহেতু সন্তান হলো খুশির একটা বিষয়, অত্যন্ত খুশির বিষয় বাড়িতে, সেজন্য এই জায়গাটা হলো খুশির বিষয়, খুশি দেখে এই দিকটাই। আবার বলবো, এই দিকে টয়লেট হওয়া মোটেও উচিত না। সঙ্গে এটাও বলবো, যদি নর্থ ইস্টে টয়লেট থাকে তাহলেও নানান রকমের সমস্যা থাকে, আর কোনো রেমেডি নেই। নর্থ ইস্টে যদি টয়লেট থাকে তাহলে রেমেডি পাওয়া যায় না। ইস্ট অফ নর্থ ইস্টে টয়লেট থাকলে রেমেডি করতে হবে। আর এখানকার কালার হলো গ্রিন। এই দিককে পরিষ্কার রাখা। সঙ্গে এটাও বলবো, এখানে যদি কিচেন থাকে তাহলেও সমস্যা দিবে, যেহেতু সেখানে চুলা জ্বলবে, বার্নার জ্বললে সেখানেও প্রবলেম আসবে। এই জায়গাতে যদি আপনার টয়লেট আছে তাহলে গ্রিন ট্যাপ নিয়ে কমোডের চারদিকেই লাগানো দরকার। আর পার্মানেন্টলি একটা উপায় করা যায়, সেটাও করতে পারবেন। আর যদি এখানে কিচেন আছে আর স্টোভ জ্বলতেছে, তাহলে কিচেনের বার্নারের নিচে গ্রিন কালারের মার্বেল রাখতে হবে। এই দিকে আপনি এক্সট্রা রেমেডি কি করবেন, এখানে একটা আপনি নেটেও পাওয়া যায় বা বাজার থেকে কোনো ভালো পোস্টার, যেখানে একটা ছোট বাচ্চা নিউবর্ন বেবি এরকম ফটো রাখতে পারেন।
বাচ্চার ফটো
সে বাচ্চাটা ছেলে হোক বা মেয়ে, যেটাও হোক, ছোট বাচ্চা নতুন জন্ম নেওয়া, সেরকম ফটো এখানে রাখা উচিত। এই দিকেও চেক করবেন যে এইদিকে হলুদ কালার বা লাল কালার, লাল রং বেশি তো না, সেটা হলেও প্রবলেম দিতে পারে, দিবে, সেজন্য সেটাকে কম করবেন। বা এরকম আইটেম যদি বেশি দেখা যায় যেটা হলুদ রঙের আছে বা লাল রঙের আছে বা সাদা রঙের খুব বেশি আছে, তাহলেও এটা চেঞ্জ করতে হবে। সব থেকে ভালো সবুজ রং আর অফ হোয়াইট। সঙ্গে বাড়ির অনেক কিছুই দেখতে হয়, কিন্তু এই দুটো দিকটি খুব ইম্পর্টেন্ট, সেজন্য বললাম। ব্রহ্মস্থান চেক করা খুব দরকার, ব্রহ্মস্থান পরিষ্কার আছে কিনা। ব্রহ্মস্থান হলো আপনার বাড়ির সেন্টারটা, সেই জায়গাটাও দেখতে হবে, ঘরের একদম মাঝখানটা। আজকে এখানে শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।